আমরা মনে করি যে বাড়িতে নিয়ে আসার পর গাছগুলো কিরকম নেতিয়ে পড়ে, সুন্দর করে দেখো কড়ি হয় না, ফুল দেয় না, পুরো গাছ নেতিয়ে পড়ে। তো নার্সারি ম্যানরা এই জিনিসটা ব্যবহার করে গাছের গোড়াতে, এটা গোড়াতেও দেওয়া যায়। এই ফার্টিলাইজারটা এতটাই উপযুক্ত ফার্টিলাইজার, মানে প্রত্যেকটা গাছের জন্য শিকড় বাড়ার জন্য খুব সুন্দর করে গাছের শিকড়ের বৃদ্ধি হয়। এটা তোমরা গাছের গোড়ার মধ্যেও এটা ইউজ করতে পারো এইভাবে। নমস্কার বন্ধুরা, আজকে একটা গোলাপের ভিডিও নিয়ে চলে এলাম। এই গোলাপ গাছ যখন আমরা নার্সারি থেকে কিনে নিয়ে আসি, তো গাছ কিন্তু এরকম সুন্দর থাকে। দেখো পাতাগুলো কত সুন্দর রয়েছে, প্রত্যেকটা পাতা প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে কুড়ি ভর্তি রয়েছে। এই দেখো এখানে কুড়ি রয়েছে, এখানে কুড়ি রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নতুন নতুন কুড়ি বেরিয়েছে। তাই এরকমই আমরা যখন কিনি গাছটা সুন্দর থাকে, বাড়িতে আসলে কিন্তু গাছটা অন্যরকম হয়ে যায়, পাতাগুলো নষ্ট হয়ে যায়, গাছে কুড়ি ঠিকঠাক ফোটে না, প্রত্যেকটা পাতা দেখবে এত সুন্দর থাকে না, পাতাগুলো সব পোকায় খেয়ে যায়, সব পাতা অনেক সময় ঝরেও পড়ে যায়। তো এর মধ্যে সুন্দর করে যত্ন পরিচর্যা করলে তোমরাও কিন্তু সবাই এইরকম গোলাপ বাড়িতে করতে পারবে। এটা অনেক দিনের আমার অভিজ্ঞতা, আমার প্রায় অনেক বছর হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এই গাছটা কত সুন্দর রয়েছে, সুন্দর করে ফুল দিচ্ছে, প্রত্যেকটা পাতা কিন্তু খুব সুন্দর রয়েছে। এই শীতের মধ্যে গোলাপ গাছগুলো এখানে আমি বসানো রয়েছে মাটির মধ্যে। তো এর মধ্যে ভালো করে ঠিকঠাক ফার্টিলাইজার দিলে আর গাছকে ভালো করে দেখভাল করলে সুন্দর করে কিন্তু শীতকালে প্রচুর গোলাপ আমরা ফোটাতে পারি। যখন দেখবে পুরনো হয়ে যাবে ফুলগুলো, গোলাপটা দেখো এখানে এই যে শুকিয়ে গেছে, গাছে রেখে দেবে না, কিছুটা নিচ থেকে এরকম তেরছা করে কেটে এটা ফেলে দেবে, তাহলে নতুন নতুন শুট হবে আর প্রচুর পরিমাণে গোলাপ ফুটবে। আর এখানে দেখো নতুন কুড়ি চলে এসছে। সাথে দেখো বাগানে গোলাপ সুন্দর করে ফুটছে। এর আগের তোমাদের সাথে গোলাপের ভিডিও আমি শেয়ার করেছি। দেখো এখান থেকে কাট করার পরে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, এই একটা, এই একটা, যতগুলো ব্রাঞ্চ বেরোবে ততগুলো তোমার ফুল হবে। প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চের থেকেই গোলাপ ফোটে। একটা গোলাপের দেখো আজকে প্রতিস্থাপন তোমাদের সাথে শেয়ার করব। এই গোলাপটা প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমার অন্যান্য ফুলের গাছের সাথে এটা রেখে দিয়েছি গোলাপের সাথে, যাতে এটা আমাদের বাগানের সাথে বা আমাদের যে বাড়ির যে গাছগুলো রয়েছে তার সাথে সুন্দর করে বেড়ে ওঠে। তো তোমরাও এটা করবে। সঙ্গে সঙ্গে দেখো গাছ কিনে এটাকে প্রতিস্থাপন করতে যাবে না। গাছ কিনে প্রতিস্থাপন করলে অনেক সময় গাছ শখে মারা যায়। তো কিছুদিন গাছটাকে ব্যাগের মধ্যে রাখবে, তারপর এভাবে গাছকে প্রতিস্থাপন করলে খুব সুন্দর করে গাছ বেড়ে ওঠে। তো আমি এখানে আট ইঞ্চি একটা টব নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আজকে গাছটা বসাবো। তার জন্য দেখো এখানে ভেতরে আমি টব ভাঙা দিয়ে দিয়েছি। টবের ভেতরে যে ফুটো থাকে সুন্দর করে এখানে টব ভাঙা দিয়ে দিয়েছি। সাইডে যে ফুটোটা ছিল তো এটার মধ্যেও আমি সুন্দর করে এটাকে ঢেকে দিলাম। দিয়ে এখানে নিচে আমি বালি দিয়ে খোলামকুচিটা ঢেকে দেব। দিয়ে এবার মাটি তোমাদের বলি প্রায় যে মাটি আমি রেডি করে রাখি। দেখো আমি এখানে মাটি রেডি করে রেখেছি। এই মাটিটা দিয়েই আমি আজকে গাছটা বসাবো। এটা প্রায় এক মাসের মতো এইভাবে রেডি করে রেখে দিয়েছি। দেখো সুন্দর করে রুটগুলো রয়েছে, খুব একটা শুকনো নেই, ভেজা রয়েছে। আস্তে আস্তে একটু রুটগুলো খুলে দেব, খুলে দিলে ভালো হবে। এই ওপর থেকেও হালকা করে একটুখানি রুটটা বের করে নেব। রুটটা বের করে নিলে একটু ভালো হয়। দেখো এই যে হালকা হালকা রুটটা আমি একটু ছাড়িয়ে নিলাম, দেখতে পাচ্ছ সুন্দর করে রুটটা বেরিয়ে যাচ্ছে। এবারে আমি গাছটা বসিয়ে দেব। তো মাটি আমি টবে বিছিয়ে দিচ্ছি, রেডি করা মাটিটা দিয়ে। মাটিটা অনেকটা ভেজা রয়েছে। এবারে গাছটা মধ্যেখানে বসাবো। একদম মধ্যেখানে একটু বসিয়ে দিলে খুব ভালো হবে। দেখে নিয়ে মিডিলে বসিয়ে চারপাশ দিয়ে এবার মাটি ভরাট করে দেব। সুন্দর করে একটু চেপে চেপে দেব যাতে ভেতরে হাওয়া না থাকে, রুটগুলো যাতে ধরে নেয়। এই মাটিটা যে দিচ্ছি এটা, তার জন্য খুব সুন্দর করে চারদিকেই আমি মাটিটা ঠেসে ঠেসে দেব। এইভাবে তোমরা প্রতিস্থাপন করবে। গাছটার যেখান থেকে কলম করা হয়েছে এরা মাটির তলায় দিয়ে দেবে না, এরা সবসময় মাটির ওপরে রাখবে। কেন মাঝে মাঝে খেয়াল করবে এখান থেকে যেখানটা কলম করা হয়েছে সেই জংলি ডাল, ডালের সাথে ভালো গোলাপের কলম করা হয়। তা মাঝে মাঝে কি হয়, এই গোড়া থেকে ওই জংলি গাছটা বেরিয়ে যায়। ওটা একটা সাত পাতা দেখতে পাচ্ছ, এগুলো সব পাঁচ পাতা, আর ওইটা কিন্তু খেয়াল করবে ওটা হচ্ছে সাত পাতার ডাল থাকে। তো যখনই দেখবে যে ওরকম একটা ডাল যদি কখনো বেরোয়, এই গোড়া থেকেই মেনলি বেরোয়, তখন ওটাকে কেটে সঙ্গে সঙ্গে ফেলে দেবে, না তো পুরো তোমার এই গোলাপ গাছটা, এত সুন্দর গোলাপ গাছটা পুরো নষ্ট করে দেবে।
দেখো চারিদিকে আমি মাটি ঠেসে ঠেসে দিয়ে নিয়েছি। আর মেন যে গাছটা ওটাকে বসানোর পরে একটু এভাবে ডাবিয়ে দেবে, যাতে পাশাপাশি রুটটা সুন্দর করে গ্রোথ করতে পারে। এই আমার বসানো হয়ে গেল। আর এতটা জায়গা আমি ফাঁকা রাখবো গাছের মধ্যে সার দেওয়ার জন্য, জল দেওয়ার জন্য, যাতে উপচে না পড়ে যায়। সবসময় গাছ বসিয়ে এতটা জায়গা তোমরা ফাঁকা রাখবে। গোলাপে অনেকটা জিনিস খেয়াল করলে অনেকগুলো করে কিন্তু ব্রাঞ্চ বেরায়, আর যখনই নতুন ব্রাঞ্চ বেরোবে তখনই এরকম সুন্দর সুন্দর ফুল তোমাদের দেবে গাছ। পাশাপাশি দেখো এই একটা আমার ছোট গোলাপ, এটার মধ্যে অজস্র ফুল হয়েছে, আমি এখান থেকে কেটে দিয়েছি। যখনই ফুল হয়ে যাবে না তখন কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা কেটে দেবে। কাটলে কি হবে, এখান থেকে নতুন নতুন আবার শাখাগুলো, যে নতুন শাখা তৈরি হবে। যখনই দেখবে তোমরা যে পাতার মধ্যে এরকম ছিটছিটে হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু পরিষ্কার করে গাছ থেকে নিয়ে নিয়ে কেটে কেটে এরকম করে হাত দিয়ে দেখে ফেলে দেবে। গাছ খুব সুন্দর করে পরিষ্কার থাকবে। আমরা মনে করি যে বাড়িতে নিয়ে আসার পর গাছগুলো কিরকম নেতিয়ে পড়ে, সুন্দর করে দেখো কড়ি হয় না, ফুল দেয় না, পুরো গাছ নেতিয়ে পড়ে। তো নার্সারি ম্যানরা এই জিনিসটা ব্যবহার করে গাছের গোড়াতে, এটা গোড়াতেও দেওয়া যায়। ফার্টিলাইজারটা এতটাই উপযুক্ত ফার্টিলাইজার, মানে প্রত্যেকটা গাছের জন্য শিকড় বাড়ার জন্য খুব সুন্দর করে গাছের শিকড়ের বৃদ্ধি হয়। এটা তোমরা গাছের গোড়ার মধ্যেও এটা ইউজ করতে পারো এইভাবে। তো এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা সুন্দর করে চতুর্দিকে হাফ চামচের মতো নিয়ে তোমরা গাছের গোড়াতেও এটা দিতে পারো। তো গাছের গোড়াতে যদি এটা দাও এতে কোনো অসুবিধা হবে না, সুন্দর করে গাছের শিকড় বৃদ্ধি করবে। গোলাপ গাছে একটু বড় পটে দিতে হয়, একটু বড় পটে দিলে কি হয়, শিকড়গুলো চারিদিকে ছড়াতে পারে আর গাছটা খুব সুন্দর করে বেড়ে ওঠে। দেখো গাছটা খুব সুন্দর করে ফুল দিচ্ছে, যেখান দিয়ে যেখান দিয়ে ফুল দিয়েছি আমি এখানে কাট করে দিয়েছি। এখানে অনেক ফুল ছিল, এখান দিয়ে কেটে দিয়েছি যাতে নতুন নতুন ব্রাঞ্চ আবার বেরিয়েছে। তো নতুন ব্রাঞ্চ থেকেই জানো তোমরা যে আবার ফুল হয়। এই ফুলগুলো দেখো সুন্দর করে হয়েছে। এই যে দেখো, দেখো এটা দুদিন হয়ে গেছে, এটাকে গাছে রাখবো না, এটাকে কেটে এখান থেকে ফেলে দেবো। দিলে কি হবে, নতুন করে আবারই দেখো নতুন করে এখান থেকে শুট তৈরি হবে। এখানেও তাই ফুলগুলো ফুটে যাওয়ার পরে যদি আমরা গাছে রেখে দিই তাহলে কিন্তু এই দেখো এখানে যে ফুলটা আমার ফুটে গেছে, এরকম ফুল যদি আমি গাছে রেখে দিই তাহলে কিন্তু গাছের একেবারে বৃদ্ধি হবে না। তার জন্য কি করব, গাছের ফুলটা যখনই হয়ে যাবে, দু চার দিন যাওয়ার পর যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা গাছটা ফুলটাকে হাঁটিয়ে দেবো। দিয়ে এখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবে, নয়তো যদি অ্যালোভেরা থাকে তোমাদের কাছে অ্যালোভেরাও জেলও তুমি এখানে ইউজ করতে পারো। অ্যালোভেরা জেল দিয়ে দিলে গাছ এখানে ডাইব্যাক হবে না। গোলাপ গাছের তো মহান রোগ একটা ডাইব্যাক। গাছের মাটি সুন্দর করে এভাবে একটু খুঁড়ে দেবে মাঝে মাঝে। মাটি খুঁড়লে কি হবে, হাওয়া চলাচল করবে, গাছে সুন্দর করে বৃদ্ধি হবে। এইভাবে খুঁড়ে দেবে গাছে মাটিটা দেখো সুন্দর ঝরঝরে, এরকম ঝরঝরে মাটি রাখবে। গাছের শীতকালে একটু জলটা বুঝে বুঝে দেবে, অল্প জল দেবে গাছে, একদম গোলাপে কিন্তু একদম বেশি জল দেবে না। যদি বেশি জল দিয়ে দাও তাহলে কিন্তু গোলাপ গাছ মরে যাবে। যেরকম মাটিটা রয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক এইরকম মাটি গোলাপ গাছের জন্য আদর্শ। খুব সানলাইটে গাছটা রাখবে, প্রায় পাঁচ সাত ঘন্টার যে রোদ্দুর পায় সেই অবস্থাতে সেই জায়গাটা যেখানে রোদ্দুর তোমাদের বেশি আসে সারাদিনের, সেই জায়গাটাতে এরকম গোলাপ গাছ সবসময় রাখার চেষ্টা করবে, তাহলে সুন্দর করে গাছে ফুল দেবে। এটা সর্ষে খোলের গুঁড়ো, তো এই গুঁড়ো সারটাই আমি এই গোলাপ গাছে দিই। জল দিয়ে ভিজিয়ে এটার মধ্যে ইউজ করি না, যেহেতু মাটিতে যদি ফাঙ্গাস হয়ে যায় তো ডাইব্যাকের প্রবণতা এই গাছে বেশি আছে, তার জন্য আমি এটাকে জলে ভিজিয়ে দিই না। এরকম গুঁড়ো খোল একটু মাটিটা সরাবে, সরিয়ে দেখো নার্সারি ম্যানরা এভাবেই করে, ওরা চতুর্দিকে ছড়িয়ে দেয় না, এরকম একটু খুঁড়ে নিয়ে এভাবে দিয়ে দেবে, দিয়ে এরকম মাটি চাপা দিয়ে দেবে। তো যেরকম মাটি চাপা দিয়ে দেবে আর অল্প অল্প জল দিতে থাকবে, গাছ এখান থেকে খাবারটা সুন্দর করে সংগ্রহ করে নেবে। শীতকালটাই গরম ফার্টিলাইজারটা, এই সর্ষের গুঁড়ো খোলটা, এটা অবশ্যই এইভাবে মাটিতে দেবে। এখানেও দেখো আমি একটু পরপর রয়েছে গাছগুলো, এখানে একটু মাটি সরিয়ে এই কোণ বরাবর এখানে একটু দিয়ে দেবো। এইভাবেই আমি সর্ষের গুঁড়ো খোলগুলো দিয়ে থাকি। দিয়ে এভাবে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে এবার যখন জল দেবো তখন সুন্দর করে গাছ খাবারটা নিয়ে নেবে। এইভাবে তোমরা গোলাপ গাছের যত্ন পরিচর্যা করলে ডাল ভর্তি, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল পাবে, সুন্দর করে কুড়িও আসবে গাছের মধ্যে। গাছকে যত্ন করবে এইভাবে, তাহলে পাতাগুলো পোকাতে খাবে না, সুন্দর করে গাছে ফুল ভর্তি থাকবে। তো এই ছিল আজকে আমার গোলাপের ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা রাখবো, নমস্কার।